আমার মায়ের নাম দাউলাত আলতানহানি এই দাউলত আলতানহানি একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে আপনারা হয়তো অনেকে দেখেছেন ইসরায়েলি হাইওয়ানগুলো পশুগুলো কুকুরগুলো দাউলত আলতানানির সামনে আরেকটা কুকুর লেলিয়ে দিয়েছিল ছিল সে এলাকা তিনি ছাড়ছিলেন না বলে আপনাকে একটা কথা বলে আপনার যেটা মাতৃভূমি আপনার যেটা জন্মভূমি আপনার যেটা আবাসভূমি যেখানে আপনি বড় হয়েছেন যেখানকার মাটির গন্ধ শুনে আপনার শৈশব কেটেছে যেখানকার পানির স্বাদ আপনি পেয়েছেন যে এলাকার ঘাসের গন্ধ আপনি পেয়েছেন যে এলাকার শিশির ভিজা সকালে আপনি আপনার পা দিয়ে স্পর্শ করেছেন যে এলাকার মাঠ ঘাট সবকিছু আপনার চেনা খুব সহজে কিন্তু আপনি সেই এলাকা ছাড়বেন না দাওলা তাল তা তারা বলেছিল যে সেখান থেকে সরে যেতে কিন্তু তিনি ছাড়তে রাজি হন নাই সেই এলাকা পরে কুকুর লেলিয়ে দিয়েছিল এবং কুকুর পরবর্তীতে তার মুখে দংশন করেছে তার চোখ নষ্ট করেছে তার শরীরের উপর আঘাত করেছে তিনি হসপিটালে ভর্তি হয়েছেন চিকিৎসা নিয়েছেন এবং আরবের অনেক সাইট দেখলাম যে এটাকে ফলাও করেছে প্রশ্ন হচ্ছে যে আমাদের করণীয় কি আজকে যদি আপনার মাকে অন্তঃসত্ত্বা বোনকে করতো আজকে যদি আপনার কলিজার টুকরা মেয়েকে করতো আপনি কি করতেন আপনি কি চুপ করে বসে থাকতেন নিঃসন্দেহে না আপনি তাদেরকে প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য কিন্তু অ্যাকশন নিতেন এবং চেষ্টা চালাতেন আপনারা অনেক সময় এমন কথা বলে থাকেন যে এই সমসাময়িক ইস্যুগুলো নিয়ে আলেম আলমার কথা বলার দরকার কি বা সওয়াল জবাব আকারে এটা শ্রোতাদের সামনে মুসল্লিদের সামনে পেশ করা দরকারটা কি সমসাময়িক ইস্যু নিয়ে যখন সরিয়ার কোনো বিষয় আসে আলেমদের দায়িত্ব হচ্ছে সচেতনতা তৈরি করা কারণ কি আলেমরা এক সময় এ সমস্ত বিষয় নিয়ে ভাবতো না কথা বলতো না আলোচনা করতো না বিধায় কিন্তু ওই ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ নিয়েছিল বামরাম রাম ছাগল এক সময় কিন্তু আলেম আলমা এই ধরনের বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা করতো না ইমান নিয়ে কথা বলতেছে বা অন্য জমা কেটে গেছে পেশাব পায়খানা সুন্না তরিকা নিয়ে কথা বলেছে দুই জুমা পাঁচ জুমা কেটে গেছে কিন্তু এখন

আহলুহা লুহা ওজা আল্লাহানা মিল্লা দুমক আল্লাহ মিল্লা দু সই আল্লাহ সুফহানরা বলছেন তোমাদের কী হয়েছে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো না অথচ নারী পুরুষ এবং শিশুদের মধ্যে যারা দুর্বল তারা বলে হে আমাদের রব আমাদেরকে অত্যাচারী এবং এই নগর হতে নিকৃষে নিকৃষ্টি মানে নিষ্কৃতি দেন এবং সিও সন্নিধান হতে আমাদের পৃষ্ঠপোষক এবং নিজের নিকট হতে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করেন তার মানে নারীরা পুরুষরা সবাই নিষ্কৃতি চান নিষ্কৃতি নারীরা শিশুরা সাধারণত যুদ্ধে যায় না যুদ্ধে যায় কারা মোজাহিদরা আমাদের বাংলাদেশে আমরা সাধারণত এখন দেখি যে জেহাদের কথা বা যুদ্ধের কথা আসলেই মানুষ জঙ্গিবাদের সাথে জিহাদকে বা যুদ্ধকে ট্যাগ লাগাই দেন মোটেও না জিহাদকে কেউ যদি অস্বীকার থাকে তার কাফ মানে সে কাফের হয়ে যাবে তার ইমান থাকবে না ভাই জেহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না সে কাফের হয়ে যাবে স্বাধীনতার জন্য এদেশের মানুষকে মুক্তিযুদ্ধ করে নাই করেছে ইসলাম কায়মের জন্য আবু বকর ওমর ওসমানের মতো সাহাবিরা রাদি আল্লাহ আল্লাহম তারা কি যুদ্ধ করেন নাই করেছেন আল্লাহর রসুল সাল্লি কি কিশোর যুদ্ধে অংশগ্রহণ করেছেন করেন নাই আপনি বলবেন করেছেন তো নবীজি যে কাজ করলো সাহাবিরা যে কাজ করলো যে কাজ করলো আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধারা দেশ স্বাধীনের জন্য যে কাজ করলো সেই কাজটাকে এখন কিছু কিছু বাম রাম সুশীল বুদ্ধিজীবীরা এটাকে জিহাদটাকে জঙ্গিবাদের সাথে মেলায় দেয় আল্লাহ রসুল সাল্লাহ আলহিহি আসালাম বলেছেন কোনো ব্যক্তি এমতো অবস্থায় মারা গেল যে তার হৃদয়ের মধ্যে জেহাদের বা যুদ্ধের কোনো তামান্না ছিল না ময়দানে কোনো দিন অংশগ্রহণ করে না সে মুনাফিক হয়ে মরলো তার মানে কি কখনো যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনাকে কিন্তু অংশগ্রহণ করতে হবে তবে পাক্ষিকভাবে আপনি এককভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না এটার অনুমতি লাগবে ইসলামী শরিয়াই তিন অবস্থায় জিহাদে অংশগ্রহণ করা ফর্জা আইন মনে রাখবেন তিনটা অবস্থা শেষ করে দিচ্ছে অল্প সময়ের মধ্যে এক নম্বর যখন মুমিন এবং কাফেরের মধ্যে যুদ্ধ হচ্ছে ধরেন দুইটা দল মুখোমুখি হয়েছে কাতার বন্দী হয়েছে তখন উপস্থিত প্রত্যেক মুসলমানের জন্য পলায়ন করাটা হারাম দুই দল যখন মুখোমুখি হবে কোনো মুসলমান পালাইতে পারবেন না সেখানে জিহাদ করাটা বা যুদ্ধ করাটা আপনার জন্য ফর্জা আইন ভুল বুঝবেন না দুই নম্বর কাফেররা কোনো এলাকায় আক্রমণ চালালেও উক্ত এলাকার অধিবাসীদের ওপর তাদের বিরুদ্ধে কিতাল এবং তাদের প্রতিরোধ করা ফরজা আইন অর্থাৎ আপনি নিরীহ নিষ্পেষিত আপনার কোনো দোষ নাই অহেতুক আপনাকে এসে হত্যা করছে বা হত্যা করার চিন্তা করেছে সেক্ষেত্রে আপনাকে প্রতিরোধ করে তুলতে হবে এটা কিন্তু মানবিক দিক থেকেও ইসলামে আইন তো আছে মানবিক দিক থেকেও আপনার উচিত দায়িত্ব তিন নম্বর ইমাম বা কোনো রাষ্ট্রনায়ক যদি সম্প্রদায়কে জিহাদে বের হতে আহ্বান করেন তাহলে তাদের সকলের জন্য জিহাদে বের হওয়া ফরজা আইন ফিলিস্তিনি মুসলমান আজকে আমার মা বোনরা যেভাবে আক্রান্ত হচ্ছে আমরা জেহাদে যাইতে চাচ্ছি না মানে পারছি না যেতে পারছি না যেহেতু এখানে ভিসার বিষয় আছে পাসপোর্টের বিষয় আছে রাষ্ট্রীয় আপনার বর্ডারের বিষয় আছে অন্তত মনে মনে তাদেরকে ঘৃণা করা তাদের পণ্য বয়কট করা তাদের জন্য সাহায্য সহযোগিতার ব্যবস্থা করা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং তাদের পক্ষে যারা আছে তাদের পক্ষে আমাদের অবস্থান গ্রহণ করা এটা ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সবাব দিবেন এবং আমাদেরকে যদি অন্তরে আকাঙ্ক্ষা থাকে তাহলে জেহাদে বা তাদেরকে সাহায্য সরাসরি করলে যে পরিমাণে আল্লাহ সফর তালা সবাব দিতেন সেই সবাবের ব্যবস্থা করবেন ইনশা আল্লাহ তালা এতটুকু অন্তরে আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের থাকা উচিত আল্লাহ তৌফিক দান করুন বলুন আমিন